Oh my God.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? alhamdulillah আমি অনেক ভালো আছি। পৃথিবীতে কে না চায় নিজের সন্তানটাকে সবচাইতে ভালো খাবারটা দিতে। আজকে একটা মুরগি আস্ত ফ্রাই করেছিলাম আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো মুরগিটা সুন্দর করে আগে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর মাখিয়ে নেওয়ার পরে সুন্দর করে তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। ভাজাটা এমনভাবে ভেজে নিতে হবে যেন কোনো অংশই না ভাজার মতো থাকে কিংবা কোনো অংশ কাঁচা থাকে। যখন দেখবেন যে আপনার ভাজাটা পরিপূর্ণ ভাজাই কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি ভাজাটার ভেতরে সুন্দর করে একদিক থেকে ভাজাটা ভাজতেই থাকবেন, অন্যদিকে দুধের ভেতরে যদি টক দই না থাকে তাহলে দুধের ভেতরে সামান্য একটু লেবু দিয়ে একটু টক দই বানিয়ে নেবেন। এখন মশলা পেঁয়াজগুলো একদম লালচে করে ভেজে নিয়ে মশলার মধ্যে ওই যে মিশ্রণটা দিয়ে দিবেন, দুধের মিশ্রণটা, এবং হালকা একটু চিনি দিয়ে দিবেন। আর মাংস রান্না করা যাবতীয় মশলা সব কিছুই এর মধ্যে দিয়ে দিবেন। অল্প সামান্য একটু মশলা দিবেন, দিয়ে সুন্দর করে পুরো আস্ত মুরগিটা উপরে দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে গুছিয়ে নেবেন। তারপরে খাবারের জন্য দেখেন কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে পুরো একটা মুরগি। আমার বাচ্চা মুরগির মাংস রান্না করে মানে পুরো মুরগিটা ফ্রাই করে দিয়েছি, তাই অনেক বেশি খুশি হয়ে গেছে। alhamdulillah alhamdulillah। পুরাই দিয়েছিলাম ওর প্লেটে যেন সে খেতে পারে, কিন্তু আসলে সে খেতে পারেনি। অল্প একটু জাস্ট একটা রান নিয়েছে, ছিঁড়ে নেওয়ার পরে সেটা সুন্দরভাবে গুছে খেয়েছে। খাওয়ার পরে বলেছে আম্মু অনেক বেশি স্বাদ হয়েছে। তো আসলে তার মুখের এই স্বাদ হয়েছে কথাটা শুনে আমার মানে শান্তি হয়ে গেছে। এর উপরে মানে পৃথিবীর আর কোনো শান্তি নেই। আল্লাহ আমার বাচ্চাটাকে অনেক বড় করুক, আর আমার বাচ্চাটা যেন দুধে ভাতে থাকে সারা জীবন, এটাই আমার চাওয়া। আর দেখেন মাংসটা এত বেশি মজা করে রান্না করেছি, মানে আমিও মুখে টেস্ট করে দেখেছিলাম যে খাবারটা অনেক বেশি মজার হয়েছিল। তা আমার বাচ্চা খেতে পারলে সবচেয়ে বেশি খুশি আমার লাগে, এর চেয়ে বেশি খুশি আর নাই। তো ও হচ্ছে ওকে বলেছি যে বাবা তুমি আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে খাও, তোমার যতটুকু ভালো লাগে যেভাবে ভালো লাগে তুমি খেতে থাকো। তো ও আস্তে আস্তে খাবার শুরু করেছে, আস্তে আস্তে খাচ্ছে। আসলে পৃথিবীতে প্রত্যেকটা সন্তানকেই বাবা মা খাওয়াতে চায়, মনের আত্মা ভরে খাওয়াতে চায়, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, এই সন্তানগুলো যখন বড় হয় তখন বাবা মার সেই কষ্টটা বুঝে না, দাম দেয় না। আসলে বাবা মাকে সবসময় বুঝতে হয় আর বাবা মায়ের প্রতি সম্মান রেখে চলতে হয়। দেখবেন আপনি যখন আপনার বাবা মাকে সম্মান করে চলবেন, তাদেরকে মনে কষ্ট দিবেন না, আল্লাহর তরফ থেকে আপনি এমন কিছু ভালো পেয়ে যাবেন যা আপনার পৃথিবীটাকেই চেঞ্জ করে দিবে। এটা একদম 100% সত্য কথা। তাই একটা কথাই বলবো সবাইকে যে অবশ্যই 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 নিজের বাবা মাকে সম্মান করুন, কারণ নিজের বাবা মার ওপরে পৃথিবীর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আপনি যত বেশি আপনার বাবা মাকে সম্মান করবেন, আপনি তত বেশি আখিরাতে ভালো।